বিষ খেয়ে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের কান্দি থানার মহলন্দি গ্রামে। জানা যায়, তাজেল শেখ নামে ওই ব্যক্তি, সে গতকাল নিজের বাড়িতেই বিষ খায়। তারপর পরিবারের সদস্যরা তাকে দেখতে পেলে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। আজ দুপুর 2টো নাগাদ তার দেহের ময়নাতদন্ত হচ্ছে বহরমপুর মর্গে। তবে সঠিক কী কারণে সে বিষ খেয়ে আত্মহত্যা করেছে তা পরিবারের কাছে এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
তোমার বাড়ি এসে দেখছি বিষ খেয়ে পড়ে আছে, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নেই। ঠিক আছে, আমরা এই বাড়িতে দেখে হসপিটালে ভর্তি করেছি। তাই একটু মানে মেজাজের লোক ছিল আর কি।
একটু রাগী লোক ছিল।
কিছুদিন আগে গলায় দড়ি দিতে গেছে।
এর আগে একবার, মানে কোনো কিছু, কোনো ঝামেলা বা কোনো
ঝামেলা না, এরকম ব্যবসা ব্যবসা করতো।
সঠিক কী কারণে মানে বিষ খেলো?
ঝামেলা টামলা সঠিক কারণটা বলতে পারছি না, জানি না। বাড়িতে খেয়ে পড়েছিল, আমরা দেখে হসপিটালে এনেছি।
কবে হয়েছিল এটা?
কালকে সকালে।
কালকে সকালে। দিয়ে কোথায় ভর্তি করেছিলে প্রথমে?
বহরমপুর।
মেডিকেলে নিয়ে এসেছিলে কালকেই। কখন মারা গেছে?
রাত 2টোর সময়।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি মহলন্দি।
মহলন্দি, ওই কোন থানা এটা?
কান্দি থানা।
কান্দি। কী নাম?
তাজেল শেখ।
তাজেন শেখ। এরকম?
তাজেল শেখ।
তাজেল। কিরকম বয়স?
বয়স 50।
50। তোমার নাম?
মিনারুল শেখ।
আচ্ছা।